যত মানুষ চিনতে পারবেন, তত একা বেঁচে থাকার ইচ্ছে বেড়ে যাবে। আর বুঝতে পারবেন একাকিত্ব কখনো বেইমানি করে না। বেঁচে থাকার একটা মন্ত্র হলো যে তোমাকে রোজ কাঁদায়, তুমি তাকে মন থেকে বের করে দিয়ে একবার কেঁদে নাও। জীবন হেরে যায় নিঃশ্বাসের কাছে, আর মানুষ হেরে যায় বিশ্বাসের কাছে। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, তারা সবাইকে নিজের মতো ভাবে। এই ধরনের লোকের থেকে দূরত্ব বজায় রাখুন। জীবনের খারাপ সময়গুলো অনেক কিছু শেখায়। একা থাকতে শেখায়, সাহসী হতে শেখায়, ধৈর্যশীল হতে শেখায়, জীবনের মানে বুঝতে শেখায়, পরিস্থিতি মানিয়ে নিতে শেখায়, শক্তিশালী হতে শেখায়, মানুষ চিনতে শেখায়। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত। যে পালন করে সে সব সময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। লাইক দিয়ে পাশে থাকবেন।